রংপুর নামটি এসেছে রঙ্গপুর শব্দ হতে। সময়ের প্রবাহে তা বদলে গেছে। রঙ্গ শব্দের অর্থ আকর্ষণ, সুখ এবং পুরের অর্থ স্থান বা এলাকা। মতামত ২। ইতিহাস থেকে জানা যায় যে উপমহাদেশের ইংরেজরা নীলের চাষ শুরু করে। এই অঞ্চলের মাটি উর্বর হবার কারণে এখানে প্রচুর নীলের চাষ হতো। সেই নীলকে স্থানীয় লোকজন রঙ্গ নামেই জানত। কালের বিবর্তনে সেই রঙ্গ থেকে রংপুর এবং তা থেকেই আজকের রংপুর হয়েছে। মতামত ৩। অপর একটি প্রচলিত ধারণা থেকে জানা যায় যে রংপুর জেলার পূর্ব নাম রঙ্গপুর। নরের পুত্র ভগদত্তের রঙ্গমহলের নামকরণ থেকে রংপুর নামটি এসেছে। রংপুর জেলার অপর নাম জঙ্গপুর। ম্যালেরিয়া রোগের প্রাদুর্ভাব থাকায় কেউ কেউ এই জেলাকে জমপুর বলেও ডাকত। তবে রংপুর জেলা সুদূর অতীত থেকে আন্দোলন প্রতিরোধের মূল ঘাঁটি ছিল। তাই জঙ্গপুর নামকেই রংপুরের আদি নাম হিসেবে ধরা হয়। জঙ্গ অর্থ যুদ্ধ, পুর অর্থ নগর বা শহর। গ্রাম থেকে আগত মানুষ প্রায়ই ইংরেজদের অত্যাচারে নিহত হতো বা ম্যালেরিয়ায় মারা যেত। তাই সাধারণ মানুষ শহরে আসতে ভয় পেত। সুদূর অতীতে রংপুর জেলার যে রণভূমি ছিল তা সন্দেহাতীতভাবেই বলা যায়। মতামত ৪। ত্রিদশকের শেষ ভাগে এ জেলায় কৃষক আন্দোলন যেভাবে বিকশিত লাভ করেছিল তার কারণে রংপুরকে লাল রঙ্গপুর হিসেবে আখ্যায়িত করা হয়েছিল।